Tutors বিডির পক্ষ থেকে সহজে ইতালিয়ান ভাষা শিক্ষির তৃতীয় পর্বে আপনাদেরকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা কিছু বরাবরের মতোই ইতালিয়ান ছোট বাক্য সম্পর্কে আলোচনা করব। এই বাক্যগুলো আমাদের ইতালিতে প্রতিনিয়ত কাজে লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি ভালোভাবে বোঝার জন্য না টেনে দেখার অনুরোধ রইল। তো প্রথমেই আমরা দেখব আবার দেখো। আবার দেখো, আবার দেখো এর ইতালিয়ান কি হবে? Guarda di nuovo। Guarda di nuovo অর্থ আবার দেখো। Guarda di nuovo। এখানে গুয়ার্দা অর্থ দেখো, আর নুওভো আসলে নুওভো অর্থ আসলে কিন্তু নতুন, ঠিক আছে? কিন্তু এখানে আবার অর্থে ব্যবহৃত হচ্ছে, কারণ এক এক সময় এক এক অর্থে ব্যবহৃত হবে, এটা নিয়ে কোনো টেনশন করার দরকার নেই। তাহলে আমরা এটা জাস্ট মনে রাখি, গুয়ার্দা দি নুওভো অর্থ আবার দেখো, গুয়ার্দা দি নুওভো। ওকে, এরপরে আমরা দেখব এগিয়ে যাও। এগিয়ে যাও এর ইতালিয়ান কি হবে? আন্দারে আভান্তি। আন্দারে আভান্তি অর্থ এগিয়ে যাও। আন্দারে আভান্তি, এখানে আন্দারে অর্থ যাওয়া, ওকে, এই যাওয়া বোঝাচ্ছে এখানে, আন্দারে অর্থ যাওয়া, আর আভান্তি এখানে এগিয়ে বোঝাবে, এগিয়ে আসে। ওকে, তাহলে আন্দারে আভান্তি অর্থ কি? এগিয়ে যাও, আন্দারে আভান্তি। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক ভালো লাগছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে এখনই একটি ভিডিওতে লাইক দিয়ে আসুন আর মতামত জানিয়ে দিন কেমন লাগছে। এরপরে আমরা দেখব এটা দেখো। এটা দেখো, এই এই যে বাক্যগুলো আমাদের ছোট ছোট বাক্যগুলো, এই বাক্যগুলো দিয়েই কিন্তু আমরা সহজেই ভাষা শিখতে পারবো। তো এই বাক্যগুলো কিন্তু আমাদের অনেক জরুরি শেখা, এই জন্য আমি এইগুলো নিয়ে আলোচনা করছি। আমার এই পুরো ভিডিও সিরিজে আপনারা এই বাক্যগুলো সম্পর্কে দেখতে পারবেন। এগুলো কিন্তু সবসময় কাজে লাগে। প্লেলিস্ট আকারে দেওয়া থাকবে। আজকে তৃতীয় পর্ব আলোচনা করছি, এর আগে অলরেডি আমি দুইটি পর্ব নিয়ে আলোচনা করছি, সেগুলো দেখে আসতে পারেন এবং পর্ব পর্ব আকারে সিরিয়াল ভাবে দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন। ওকে, তো এটা দেখো এর ইতালিয়ান কি হবে? গুয়ার্দা কুই। গুয়ার্দা কুই অর্থ এটা দেখো। ওকে, এখানে গুয়ার্দা অর্থ দেখা কিন্তু, ওকে, গুয়ার্দা দেখা, কুই অর্থ এখানে অথবা এটা এখানে, এখানে এটা অর্থে ব্যবহৃত হবে। তাহলে গুয়ার্দা কুই অর্থ কি? এটা দেখো। তারপরে আসবে কয়টা বাজবে। কয়টা বাজে আমরা কথা কথা বলি না, আর যে কোনো সময় আমাদের কাজে লাগবে। যখন আমাদের কাছে টাইম জানা না থাকে তখন আমরা জিজ্ঞেস করি যে কয়টা বাজে। তো এটা ইতালিয়ান কি হবে? কে ওরে সোনো। কে ওরে সোনো। আসলে এই পুরোটা আমরা একসাথেই মনে রাখবো। ওকে, ওরা অর্থ কিন্তু এখানে সময় বোঝাচ্ছে।
ওরে, ওরা, কিন্তু ওরে হচ্ছে এখানে কয়টা, অনেক অনেক বাজে তো সেই জন্য। তাহলে কে ওরে সোনো অর্থ কি কয়টা বাজে, এখানে কে অর্থ কয়টা বোঝাবে। তারপরে দেখব সবকিছু ঠিক আছে। সবকিছু ঠিক আছে এই বাক্যটিও আমাদের সবসময় কাজে লাগে। তো সবকিছু ঠিক আছে এর ইতালিয়ান কি হবে? Tutto bene। Tutto bene অর্থ সবকিছু ঠিক আছে। Tutto bene সবকিছু ঠিক আছে। এখানে tutto অর্থ সবকিছু আর bene অর্থ ঠিক আছে। আমরা ভেঙে ভেঙে বলছি কিন্তু tutto অর্থ সবকিছু, bene অর্থ ঠিক আছে। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? সবকিছু ঠিক আছে, tutto bene। এরপর আসবে আমি পথে আছি। কেউ আমাকে জিজ্ঞাসা করে যে কোথায় আছো, আমি বললাম যে আমি পথে আছি। বলি না যে I am on the way, ইংরেজিতে বলি এরকম। তাহলে আমি পথে আছি বা আমি রাস্তায় আছি, তো এর ইতালিয়ান কি? আমি আসতেছি আর কি, অন the way. তো এটার ইতালিয়ান কি হবে? Sono in arrivo। Sono in arrivo। আমরা পুরোটা একসাথেই মনে রাখি এখানে। Sono in arrivo অর্থ আমি পথে আছি। ওকে, এরপরে দেখব আমি আহত হয়েছি বা আমি আঘাত পেয়েছি, মানে হার্ট হয়েছি বলি না ইংরেজিতে, হার্ট হয়েছি। তো এটার ইতালিয়ান কি হবে? Mi sono fatto male। Mi sono fatto male অর্থ আমি আহত হয়েছি অথবা আমি আঘাত পেয়েছি, হার্ট হয়েছি যেটাকে বোঝায়। ওকে, তো আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লাগছে এবং ভিডিওটিতে যদি লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আসবেন, কারণ আপনাদের জন্যই এই ভিডিওগুলো বানানো। আপনারা যদি উৎসাহ প্রদান না করেন তাহলে কিন্তু আমিও ভিডিও বানানোর আগ্রহ পারবো না। তো আশা করছি আপনারা ভিডিওটিতে লাইক দিয়ে দিবেন, তাহলে সবার কাছে ভিডিওটি পৌঁছাবে। তো এরপরে আসবে এটার দাম কত। এটার দাম কত এর ইতালিয়ান quanto costa। Quanto costa। দেখুন এই বাক্যটা কিন্তু আমাদের, আমরা যদি কোনো কিছু কিনতে যাই তখনই কিন্তু এটা প্রয়োজন পড়ে এই বাক্যটা। দেখুন quanto costa, আমরা দৈনিক কিছু না কিছু কিন্তু কিনি, তাহলে এই বাক্যটার গুরুত্ব কতটুকু আপনারা বুঝেন। ওকে, তাহলে এটার দাম কত? Quanto costa। Quanto অর্থ কত আর costa অর্থ দাম বোঝাচ্ছে এখানে। তাহলে এটার দাম কত কি হবে? Quanto costa। দেখুন এই বাক্যগুলো কিন্তু সবগুলাই অনেক প্রয়োজনীয়, মানে ইতালিয়ান ভাষা যদি আমরা শিখতে যাই এই বাক্যগুলো লাগবেই। তাহলে এটার দাম কত কি হবে? Quanto costa। ওকে, এরপর আসবে তোমার সাহস কিভাবে হলো। তোমার সাহস কিভাবে হলো, আমরা কথা কথা এই কথা কিন্তু বলি যে তোমার সাহস কিভাবে হলো।
তো এটা ইতালিয়ান কি হবে? Come osi। Come osi অর্থ তোমার সাহস কিভাবে হলো। Come osi তো তোমার সাহস কিভাবে হলো। এখানে come অর্থ তো কিভাবে আমরা জানি, আর osi অর্থ সাহস হলো, এটা আমরা মনে রাখবো। Osi সাহস, ডেয়ার ইংরেজিতে বলে না ডেয়ার, how dare you, এটার ইতালিয়ান কি হবে? Come osi। তাহলে come osi অর্থ তোমার সাহস কিভাবে হলো, come অর্থ কিভাবে, আর osi এখানে সাহস হলো। ওকে, এরপরে আসবে আমাকে দেখতে দাও। আমাকে দেখতে দাও এর ইতালিয়ান কি হবে? Lasciami vedere। Lasciami vedere অর্থ আমাকে দেখতে দাও। Lasciami vedere। এখানে lasciami অর্থ আমাকে দাও, আর vedere অর্থ এখানে দেখতে অর্থে ব্যবহৃত হবে। তাহলে কি হবে? Lasciami vedere অর্থ আমাকে দেখতে দাও। ওকে, lasciami vedere। এরপরে আসবে আমি জানি না। আমি জানি না, আমি জানি না এর ইতালিয়ান কি হবে? Non lo so। Non lo so অর্থ আমি জানি না। Lo so অর্থ জানা, নন না, তাহলে non lo so অর্থ কি হবে? আমি জানি না। ওকে, non lo so আমি জানি না। তো দেখতে দেখতে আমরা আমাদের ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনো পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি তারা দয়া করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তো এরপরে আসবে ঠিক আছে। ঠিক আছে এর ইতালিয়ান কি হবে? Va bene। Va bene অর্থ ঠিক আছে, একদম ছোট্ট একটা লাইন। সবসময় আমরা কিন্তু কথায় কথা বলি ঠিক আছে। ওকে, তো এটার ইতালিয়ান কি হবে? Va bene। Va bene অর্থ ঠিক আছে। এখানে বেনে অর্থ কিন্তু ভালো বোঝায়, তো এখানে আসলে va bene পুরোটার অর্থ আমরা একসাথেই মনে রাখবো। Va bene অর্থ ঠিক আছে। এই ছিল আজকে আমাদের ইতালিয়ান ভাষায় কিছু বাক্য, ঠিক আছে? তো সহজেই ইতালিয়ান ভাষা শিক্ষির আজকের এই তৃতীয় পর্বে এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।